আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো আপনাদের জন্য একটা কাস্টম ইভেন্ট, আপনারা হচ্ছে এই ভিডিওটা দেখলে পুরোপুরি 20 থেকে $30 প্রফিট করতে পারবেন যদি একটা নতুন কেওয়াইসি এবং সব কিছু ডিটেলসে আমি যেভাবে বলবো সেভাবে যদি করতে পারেন। তো কীভাবে কী করতে হয় আপনাদের এ টু জেড বুঝিয়ে দেবো। তো ভিডিওটা শুরু আপনার ছোট্ট একটা অনুরোধ, যারা এখন আমাদের ᴠɪᴘ ᴋoᴘ চ্যানেলটাতে জয়েন করেননি অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, কারণ আমরা নিত্য নতুন প্রত্যেকটা অফার এবং ইনস্ট্যান্ট পেমেন্টের যে অফারগুলো থাকে সেগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়ার চেষ্টা করি। আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কোথায় পাবেন? সিম্পলি আপনি যে ভিডিওটা দেখতেছেন সে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক লেখা আছে। আজকের অফার লিঙ্কে ক্লিক দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। আপনি জাস্ট নিজে জয়েন বাটন থাকবে, ওই জয়েন বাটনে ক্লিক দিয়ে জয়েন হয়ে যাবেন। আজকের অফারের সকল লিঙ্কগুলো আমরা এখানে প্রোভাইড করে দেবো। সিম্পলি আপনাদের যেভাবে যেভাবে করতে হয় আপনাদের এ টু জেড বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো সর্বপ্রথমে আমরা মূলত গেটেড এক্সচেঞ্জের অফার শেয়ার করবো। এখান থেকে আপনাদের কীভাবে কী করতে হয় আপনাদের এ টু জেড বুঝিয়ে দেবো। এই যে জাস্ট আমাদের যে অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, এই অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে যদি আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনি হচ্ছে 50% আপনার যত ট্রেড ভলিউম করবেন, ধরেন আপনার $1 ফি যায়, ওই জায়গাতে আপনার 50% অটোমেটিকলি কম কাটবে, ওইটা আমরা ব্যাক দিতে হবে না। আপনার ধরেন যেখানে $1 ফি কাটার কথা ওই জায়গাতে আপনার 50 সেন্ট অটোমেটিকলি ফি কম কাটবে। এখন আপনারা কী করবেন, এবং আপনাদের জন্য আরও একটা কাস্টম ইভেন্ট যেটা বলছি এটা ভিডিও শেষে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কীভাবে কী করতে হবে। জাস্ট আমাদের যে অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, আমাদের কাস্টম ইভেন্টের জন্য আপনাদের এক্সট্রা কোনো কিছুই করা লাগবে না। আপনারা মূলত আর্নটা করবেন, ওই আর্ন থেকে আপনাদের এক্সট্রা $5 আমরা দিব, ঠিক আছে? তো কীভাবে কী, শুধুমাত্র আমাদের কমিউনিটির জন্য, অন্য কোনো ইউজার পাবে না, যারা আমাদের লিঙ্ক দেওয়া তাড়াতাড়ি করে জয়েন করবে। তো কীভাবে কী করতে হবে, সর্বপ্রথমে যে অ্যাফিলিয়েট যে লিঙ্কটা দিচ্ছি এই লিঙ্কটা জাস্ট আপনি ওপেন করতে হবে। এই লিঙ্কটা ওপেন করার পর সর্বপ্রথমে আপনি new phone new fresh data দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখেন এখান থেকে সিএম যে রেফার কোডটা আছে, এই রেফার কোডটা মাস্ট বি থাকবে, এই রেফার কোডটা ছাড়া কিন্তু হবে না। এই রেফার কোডটা থাকবে, এটা জাস্ট আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে এই জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন, ঠিক আছে? তো কেওয়াইসিটা সাকসেসফুল হলে আপনি আপনার অ্যাপসে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। অ্যাপসে অ্যাকাউন্টটা লগ ইন করলে সরাসরি আপনাদের যে গেটেড এক্সচেঞ্জার আছে ওই গেটেড এক্সচেঞ্জারে চলে যাবেন। গেটেড এক্সচেঞ্জারে চলে যাওয়ার পর আপনাদের মূলত এখানে কিন্তু অনেক ধরনের অফার আছে। মূলত ধরেন যে ক্যান্ডি ড্রপ আছে, তারপরে যে লঞ্চ প্যাড আছে। আপনারা মূলত আর্নিংটা হবে কীভাবে, এই যে ধরেন এখান থেকে ওজি যে ক্যান্ডি ড্রপগুলো আছে, ক্যান্ডি ড্রপ থেকে আমরা কী পরিমাণে আর্নিংটা হয় আপনারা মূলত সবাই জানেন। এখানে দেখবেন যে 5টা অনগোয়িং ইয়ে আছে, আপনার এখান থেকে ওজি ইয়ে আছে, মানে ধরেন ক্যান্ডি ড্রপ আছে। তো আপনারা এই ক্যান্ডি ড্রপগুলোতে জয়েন হবেন কীভাবে সেটা বলে দিই। জাস্ট আপনাদের এই যে ওই ওজি যে আছে ওজিতে ক্লিক দেবেন, যেটাতে জয়েন করবেন সেটাতে জয়েন করার জন্য জাস্ট রেজিস্টার এখানে পার্টিসিপেট লেখা থাকবে, পার্টিসিপেটে ক্লিক দেবেন, রেজিস্টার হয়ে যাবে। তারপরে এখান থেকে দেখেন ফার্স্ট ফিউচার ট্রেডারদের জন্য আপনাদের হচ্ছে 3334টা ওজি টোকেন। এটার ভ্যালু কিন্তু অনেক ভাই, একটা একটা টোকেনের প্রাইস কিন্তু ধরেন প্রাইস হচ্ছে আপনার $6 $7 করে। সেক্ষেত্রে আপনার দেখেন এখান থেকে সিম্পল টাস্ক, আপনি জাস্ট $500 ফিউচার ট্রেড করবেন, ফার্স্ট ফিউচার ট্রেডার। এখান থেকে শুধুমাত্র যারা এখন পর্যন্ত ফিউচার ট্রেড করেন তারাই, আর আমাদের লিঙ্ক দিয়ে যারা করবেন তারা তো ফার্স্ট ফিউচার ট্রেডই করবেন। সেক্ষেত্রে $500 ফিউচার ট্রেড করলে একটা ক্যান্ডি পাবেন, প্রায় হচ্ছে আপনার হচ্ছে $5 থেকে $6। আরও এখান থেকে ধরেন যে $1000 যদি ট্রেড করবেন তবে আরও 3টা ক্যান্ডি পাবেন। টোটাল $3000 যদি ক্যান্ডি মানে ট্রেডিং ভলিউম করেন তাহলে আরও 5টা ক্যান্ডি পাবেন, মানে টোটাল 9টা ক্যান্ডি পাইতেছেন আপনি মাত্র হচ্ছে $3,000 ট্রেড করে, ঠিক আছে। আরও এখান থেকে নিচের দিকে আসলে আপনি স্পট ট্রেড করে ক্যান্ডি কালেক্ট করতে পারবেন। এখান থেকে আরও অনেকগুলো পার্টিসিপেট ডিটেলস আছে। তারপরে যে নিচের দিকে আসলে সোমি টোকেন আছে, তারপরে যে গাটা আছে, এক্সেল যেটা আছে এটাতে ক্লিক দিয়ে যদি আপনি দেখতে যান সেক্ষেত্রে যেখান থেকে রেজিস্টার করবেন, রেজিস্টার করে নিচের দিকে আপনি এখান থেকে এভাবে ক্যান্ডি কালেক্ট করতে পারবেন। এবং নিচের দিকে গেলে যেখান থেকে আপনি ইনভাইট করে ক্যান্ডি কালেক্ট করতে পারবেন। মূলত ইনভাইটটা করে কীভাবে ক্যান্ডি কালেক্ট করবেন সেটা বলে দিই। আপনারা এখান থেকে যে ইনভাইট লিঙ্কটা পাবেন, এই ইনভাইট লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডকে অ্যাকাউন্ট ক্রিয়েট করাবেন, কেওয়াইসি কমপ্লিট করবেন। তারপরে আপনি হচ্ছে এই একটা ক্যান্ডি মানে $100 ফি স্পট ট্রেড করলেই আপনি একটা ক্যান্ডি পাবেন। একটা ক্যান্ডিতে আপনার হচ্ছে দেখেন এখান থেকে কতগুলো হচ্ছে টোকেন দিবে, প্রায় হচ্ছে আপনার হচ্ছে 64,648টা ক্যান্ডি দিবে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার কিন্তু হিউজ একটা এক্সেল টোকেন দিবে। এই টোকেনটা কিন্তু হিউজ। আর এই টোকেনের প্রাইস কীরকম আছে আপনারা এখান থেকে দেখে নেবেন সিম্পলি ট্রেডে। আর আমাদের যে কাস্টম ইভেন্ট আছে, এই কাস্টম ইভেন্টে আপনাদের মূলত কী করা লাগবে, আপনারা সিম্পলি ক্যান্ডি ড্রপে আসবেন, আপনাদের যেটা পছন্দ যে কোনো একটাতে জয়েন করবেন। ধরেন আপনি যদি ওজিতে জয়েন করেন, ওজিতে জয়েন করবেন। ওজিতে জয়েন করার পরে আপনি ধরো এখানে রেজিস্টার করলেন, তারপরে এই যে দেখেন এখানে ফিচার ট্রেড আছে, আপনি $3,000 ফিচার ট্রেডিং টাস্ক কমপ্লিট করবেন, মানে এখান থেকে টোটাল অল ক্যান্ডিগুলো কালেক্ট করবেন। এবং স্পট ট্রেড আছে, আপনি যে $2,000 স্পট ট্রেডিং করবেন, ঠিক আছে। মানে আপনি হচ্ছে এখান থেকে ক্যান্ডিও পাইলেন 9টা ক্যান্ডি, এবং আপনার হচ্ছে এখান থেকে $2,000 ক্যান্ডি কালেক্ট করে 4টা ক্যান্ডি পাইলেন, ঠিক আছে। মানে টোটাল আপনার হচ্ছে 12টা 13টা ক্যান্ডি পাইতেছেন আপনার ফ্রিতে। এবং আপনার যেটা ফি যাবে সেটা অটোমেটিকলি 50% ফি কম কাটবে। এবং আমাদের লিঙ্ক দিয়ে যারা করবেন তারা যেটা রুলস দিচ্ছে আমি আপনাদের দেখাই। এই যে দেখেন তারা বলছে আমরা মানে আপনাদেরকে $5 করে দিবে এক্সট্রা করে, ঠিক আছে। তো কীভাবে কী করতে হবে আপনাদের জাস্ট এই যে আমরা এটা আপনাদেরকে ইউআইডি মানে আপনারা যে আমাকে ইনবক্স করবেন, আপনাদের টাস্ক কমপ্লিট করার পরে যে দেখেন এখান থেকে ইনবক্স আইডি দেওয়া আছে সিএম ওয়ার্নার, এই ইউআইডিতে আপনাকে মেসেজ দিতে হবে। এবং আপনি হচ্ছে এখান থেকে $2,000 মানে $3,000 ফিউচার ট্রেড যে কোনো কয়েনের সাথে আপনি করতে পারেন, সেক্ষেত্রে বিটিসির সাথে করতে পারেন অথবা আপনার যেটা ভালো লাগে আপনার। মানে এই আমি রিকোয়ারমেন্ট করতেছি যে আপনাদের এখান থেকে ক্যান্ডিও কালেক্ট হলো এবং আপনার ওখান থেকে আমাদের থেকে যেটা ফি গেল সেটা 50% কম পাইতে কাটতেছে, এবং আমাদের থেকে যেটা $5 এক্সট্রা পাওয়ার জন্য সেটা কিন্তু তারা মানে ধরেন তারা বলছে $5, সেক্ষেত্রে আপনি বেশিও পাইতে পারেন, ঠিক আছে। মানে ধরেন মাস্ট বি $5 বেশি পাবেন এটা আশা করা যায়। আর আপনারা মানে জাস্ট আপনাদের কিছুই করার লাগবে না এটার জন্য, $5 জন্য জাস্ট আপনারা এখান থেকে ক্যান্ডি কালেক্ট করবেন। আপনাদের যে টাস্ক কমপ্লিট করার পরে আপনাদের জাস্ট ইউআইডি যেটা থাকবে ওই আইডিটা আমাদের এই যে অনার আইডি আছে অনার আইডিতে সাবমিট দিলে আপনি এখান থেকে $5 এক্সট্রা পেয়ে যাবেন। আশা করি সব কিছু ক্লিয়ার করতে পারছি। যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে দেখেন কমেন্ট বক্সগুলো খোলা আছে, কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন, আমরা সর্বদাই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।